আর কদিন বাদে এই পবিত্র ঈদুল আজহা কোরবানির ঈদ, আর ঈদকে সামনে রেখে এই কোরবানির যে সকল পশু কোরবানি হবে, সেই কোরবানির মাংস চূড়ানোর জন্য অনেক দেখতে পাচ্ছেন ডাসা রয়েছে। কত দাম বলছে এই ডাসাটার? কত ভাই ডাসাটার দাম? 1400 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন উপস্থিত রয়েছে চুয়াডাঙ্গা আলমডাঙ্গা উপজেলার হাটবোয়ালিয়া বাজারে। এখানে অনেক পরশা বসেছে কোরবানির ঈদকে সামনে রেখে। অনেক যন্ত্রপাতি দেখতে পাচ্ছেন। মাংস চূড়ানোর জন্য যে সকল সরঞ্জাম লাগে, চাপাতি রয়েছে, ছুরি রয়েছে, ডাসা রয়েছে, চাকু রয়েছে, সকল ধরনের মাংস প্রসেসিংয়ের যে সকল জিনিসপাতি লাগে সেগুলোই কিন্তু এখানে রয়েছে।
দেশি অস্ত্র সবই আছে।
চাচার বাসা কোথায়?
আমার বাসাটা ভাংবাড়িয়া।
ভাংবাড়িয়া। আপনি কি এটা কেনার উদ্দেশ্যেই এসেছেন?
জি, এটা আমরা কেনার উদ্দেশ্যে এসেছি।
তাই তো কেমন দাম বললো?
দাম 1400 টাকা চার্জ।
1400 চাচ্ছে।
এখন দর দামে কতদূর দেখা যায় কি হয়।
এখন দেখা যাক কি হয় নাই হয়। তাই হ্যাঁ, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দেশ এবং দেশের বাইরে থেকে হাটবোয়ালিয়া বাজারে ব্যস্ত সময় পার করছে এ সকল দোকানদার ভাইয়েরা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাইয়ের বাসা কোথায়?
16 টাকায়।
16 টাকাতে না? দেখতে পাচ্ছি অনেক ছুরি টুরিগুলো নিয়ে এসছেন, বেচা কিনা হচ্ছে না,
হ্যাঁ, টুকটাক চলছে ভাই।
হবে ইনশাল্লাহ। আর আপনারা অবগত আছেন যে পবিত্র ঈদুল আজহা কোরবানির ঈদকে সামনে রেখে দেখতে পাচ্ছেন দোকানিরা বিভিন্ন সরঞ্জামের ভরসা নিয়ে বসে আছে, অস্ত্রপাতি। এখানে দেখতে পাচ্ছেন প্রসেসিং মাংস চূড়ানো যে সকল ডাসা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ছুরি, এই ছুরিগুলো দিয়ে চামড়া ছাঁটাই করতে হবে। এই ছুরিগুলো কিরকম পিস ভাই?
180 টাকা।
180 টাকা পিস। ছুরিগুলো দেখতে পাচ্ছেন। এখানে বেশি যন্ত্রপাতি দেখতে পাচ্ছি। এখানে ছুরি রয়েছে, এখানে ডাসা রয়েছে, এখানে সকল ধরনের একটা গরু প্রসেসিং করতে যা যা লাগে সব কিছুর কিন্তু ভরসা এই ভাই দেশীয় অস্ত্র কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
দেশি অস্ত্র আছে।
খুবই সুন্দর সুন্দর, মানে একটা গরু প্রসেসিং এর যে সকল জিনিসপাতি লাগে সেগুলোই আপনারা দেখতে পাচ্ছেন হাটবোয়ালিয়া বাজারে। তো এগুলো আপনাদের কিনতে হলে আসতে হবে হাটবোয়ালিয়া বাজার। ভিডিও চিত্র দেখে দ্রুত চলে আসুন হাটবোয়ালিয়া বাজারের ভিতরে, হাটের ভিতরে আপনারা চলে আসুন এবং দরদাম করে এগুলো আপনারা কিনতে পারেন।
ঢেকে দিয়ে দাও।
আমরা দেখতে পাচ্ছি আমার এক ভাই খুব কাছের মানুষ, উনিও কিন্তু বেশ কয়েকটি ছুরি টুরি নিয়ে আসছে কোরবানির ঈদকে সামনে রেখে। এখানে ডাসা রয়েছে, এখানে বেশ কিছু ছুরি রয়েছে। এই ছুরির নাম কি?
এগুলো সোলা ছুরি বলে।
হ্যাঁ, মানে মা ওই যে চামড়া ছোলা ছুরি, তাই তো? তাহলে আপনার বাসা কোথায়?
আমতল মানিক।
আমতল মানিকদিয়া। তা আমতল মানিকদিয়া ভাইয়ের নাম যদি বলতেন।
সুরঞ্জন কর্মকার।
ও আচ্ছা আচ্ছা। এগুলো কিরকম পিস বিক্রি করছেন?
এগুলো 150, 130 এরকম।
150, 130। গরু প্রসেসিং এর যে সকল অস্ত্রপাতি লাগে, দেশীয় অস্ত্র, আপনারা দেখতে পাচ্ছেন যে এইগুলো কিন্তু হাটে বিক্রয় হচ্ছে গরু প্রসেসিং এর জন্য। তার কারণ আর কদিন বাদেই কোরবানির ঈদ, আর ঈদকে সামনে রেখে ব্যস্ত সময় পার করছে ভাইয়েরা। দোকানের পরশা নিয়ে Hatboalia বাজারে আপনারা লক্ষ্য করছেন অনেক সুন্দর সুন্দর ডাসা, কিন্তু ডাসা, ছুরি, চাকু, সকল ধরনের প্রসাধনী কিন্তু আজকে দেখতে পাচ্ছেন এখানে। আমাদের সাথেই থাকার জন্য ধন্যবাদ আপনাদের।